পার্থক্যটা এখানেই হবে। এখন যারা ম্যাথ বাদ দিয়ে পড়াশোনা করতেছিল তারা ধরা খাইতো বায়োলজিক্যাল সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে, কারণ ম্যাথ অনেক কম পারে তারা, বা ম্যাথ অনেকে মেডিকেলের জন্য পড়তেছিল, ম্যাথ পড়তেছেই না, তারা তো ম্যাথ বাদ দিয়ে কথা বলতেছে। তাহলে তারা যদি এই সুযোগটা পায়, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ দাগাবো, সাথে আমি বায়োলজি দাগাবো, আমি এখন বায়োলজিক্যাল সাবজেক্টই পড়বো। যেমন ধরো গতবার আমার স্টুডেন্ট কয়েকটা, তারা বায়োলজি দাগাইছে, ম্যাথ দাগাই নেই, তারা সুন্দর মতো জেনেটিক্স পেয়ে গেছে, পজিশন ভালো, তাদের পজিশনে যদি বায়োলজিক্যাল সাবজেক্ট পায় তার বায়োলজি পেয়ে গেছে। SUST যদি বলে সেকেন্ড টাইম হবে না, SUST সমানভাবেই সেম অপরাধী করবে। এখন একটা ভার্সিটির জন্য যেটা ভালো, ভার্সিটির পার্সপেক্টিভ থেকে যেটা ভালো, যে স্টুডেন্টগুলো ডিজার্ভিং তাদের পার্সপেক্টিভ থেকে যেটা ভালো, আমি সেটাই বলছি। এটা সত্য কথা। এটা তো তোমাদের প্রশ্নের প্রেক্ষিতে আমি উত্তর দিছিলাম যে কেন SUST আলাদা হয়ে যাওয়া উচিত। আমি বলি নাই একবারও যে এইবারে আলাদা হয়ে যাক, এটা আমি কিন্তু বলি নাই। কিন্তু তারপরে ব্যাপারটা এরকম হয়ে যায়, অর্থাৎ পাপনের মতো হয়ে গেল ব্যাপারটা, যে আমরা এই সিরিজ আমাদের টার্গেট না, বাদে পরের ওয়ার্ল্ড কাপ টার্গেট। তো ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যায়। আমি যেহেতু কথা চলা SUST আলাদা হবে কি হবে না টপিক এইবারের ব্যাপারটা নিয়ে আলোচনা উঠছিল, তখন কথা বলছি যে ব্যাপারটা আসলে যাই এইবারই আলাদা হয়ে যাওয়া উচিত, এরকমই ব্যাপারটা হয়ে গেছে আসলে ব্যাপারটা। সো যারা এই এখন এই ক্ষেত্রে সাস্টের একটা রোল প্লে করা উচিত, যদি তারা ডিসিশন নেয় যে SUST আলাদা হয়ে যাবে, এবং যদি তারা ডিসিশন নেয় যে আগের বারের মতো পরীক্ষা হবে, সেক্ষেত্রে তো আমাদের তাদের এই ব্যাপারটা ভেবে দেখা উচিত। কারণ এটাও একটা আনফেয়ার, ওই পার্সপেক্টিভ আমি বলি নাই, ওই পার্সপেক্টিভ এখন বলি। আমি ওই দিন পার্সপেক্টিভ বলছিলাম যারা CSE পড়তে চায়, যারা ট্রিপল ই পড়তে চায়, যারা ফিজিক্স পড়তে চায়, যারা ম্যাথমেটিক্যাল বেসড সাবজেক্ট পড়তে চায়, তাদের জন্য বায়োলজি একটা ঝামেলা ছিল, কারণ তারা বায়োলজি কম পারে, তো বায়োলজি কম পারার খেসারত তাদের দিতে হচ্ছে যারা বায়োলজি বেশি পারে তাদের কাছে। অন the other hand যে ম্যাথ কম পারে, যে পড়তেই যাচ্ছে মাইক্রোবায়োলজি, যে পড়তেই যাচ্ছে জেনেটিক্স, তার কিন্তু ম্যাথ ভালো করার দরকার ছিল না ওইভাবে, ওই অর্থে দরকার না, তাই না? তো সেও কিন্তু ওই ক্ষেত্রে ধরা খাচ্ছে আবার তার কাছে যে ম্যাথ অনেক ভালো পারে ফিজিক্স, কারণ ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি, ফিজিক্স আর ম্যাথে যদি কেউ ভালো করে ফেলে, সে যদি বায়োলজিতে কম পায়, অন the other hand যে বায়োলজিতে ভালো করছে বাট ম্যাথে ট্রেমেন্ডাসলি খারাপ করছে, সেও কিন্তু ধরা খাবে এখানে বায়োলজিক্যাল সাবজেক্ট পাইতে গিয়ে। কারণ যে বায়োলজিতে মোটামুটি পারে, কারণ বায়োলজিতে মোটামুটি পারা যায় যদি পড়াশোনা করে, বাট ম্যাথ কিন্তু কারো যদি ভালো না লাগে আসলে ওইভাবে জোর করে আসলে পারা সম্ভব না, তাই না? এই ব্যাপারটা হচ্ছে মাথায় রাখতে হবে। এই ক্ষেত্রে যে ফিজিক্স আর ম্যাথে ভালো করে ফেলছে অনেক বেশি, সে কিন্তু আবার অ্যাডভান্টেজ পাচ্ছে, আনফেয়ার অ্যাডভান্টেজ পাচ্ছে বায়োলজিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে। যে বায়োলজিতে কম পাইছে, আবার সেম কথা, মানে এটা হচ্ছে আদার ওয়ে অ্যারাউন্ড, সেম কথাগুলো এখন বলবো। ধরো আমি বললাম একটা স্টুডেন্ট মনে করে ফিজিক্সে 20, ফিজিক্সে 20, ম্যাথে 20, কেমিস্ট্রিতে 20, আর বায়োলজিতে মনে করি 20, ঠিক আছে? তো যে স্টুডেন্টটা ফিজিক্সে, ম্যাথ নিয়ে কথা, ফিজিক্স তো সবার জন্যই সমান থাকে, যে স্টুডেন্টটা ম্যাথে পাইছে মনে করো 18, ঠিক আছে, ম্যাথে পাইছে 18, বায়োলজিতে পাইছে মনে করো 8, ঠিক আছে? এই একটা স্টুডেন্ট। আরেকটা স্টুডেন্ট মনে করো বায়োলজিতে পাইছে 12, ম্যাথে পাইছে 18, 8 কত হয়? 26 না? বায়োলজিতে পাইছে 12, ম্যাথে পাইছে 10। এখানে মাইক্রোবায়োলজি অথবা জেনেটিক্স পাওয়ার ক্ষেত্রে কে আগে থাকা উচিত? যে বায়োলজি একটু ভালো পারে, তাই না? যে কারণ সে বায়োলজিতে পড়াশোনা বেশি করতে, বায়োলজি ভালো পারে, সে জানা কথা সে বায়োলজি ভালো পারে। তো এখানে কি সে একটু পিছিয়ে গেছে না? এটা কিন্তু ঠিক ওই কথার উল্টা যেটা আমি CSE এর জন্য বলছিলাম। তো এই যে স্টুডেন্টটা ম্যাথে 18 পাইলো, বায়োলজিতে মনে করো 8ও না, বায়োলজিতে একটু কমাই দিই তাকে, আরেকটু পুয়ার বানিয়ে তাকে আমি, বায়োলজিতে পাইছে মনে করো 6, 18 আর 6 যোগ করলে কত হয়? 24। এই স্টুডেন্ট পাইছে তার ডাবল বায়োলজিতে 12, সে পাইছে ম্যাথে 10। থ্রেশহোল্ড একটা আছে, থ্রেশহোল্ড মানে কি? যে এটলিস্ট এত পাওয়া লাগবে। মনে করো সেই থ্রেশহোল্ডটা হচ্ছে আমাকে 6 দিছে, বিশে 6 পাওয়া লাগবে। তো সে তো আর ম্যাথে 18 পেয়ে কম পাওয়াটা পোষায় দিল না, মিনিমাম মনে করো 6 পাওয়া লাগে, সে 6 পেয়ে গেছে, সে তো আগে গেল কোন লাইন দৌড়ে? জেনেটিক্স পাওয়ার লাইনে অথবা মাইক্রোবায়োলজি পাওয়ার লাইনে, যেগুলো বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু এই স্টুডেন্টটার সাথে এই স্টুডেন্টের সাথে ইনজাস্টিস হয়ে যাচ্ছে, তাই না? এটার সমাধান কিন্তু একটাই, সেটা হচ্ছে আবার সিমিলার ডিউ এর মতো করে ফেলা জিনিসটাকে। সমাধান কিন্তু এটা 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 করা যায়। যেমন SUST ধরো ডিউ যেটা করে সেটা হচ্ছে তুমি ম্যাথ চাইলে দাগাইতে পারবা, ম্যাথ চাইলে নাও দাগাইতে পারো। ম্যাথ যদি তুমি না দাগাও সেক্ষেত্রে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট পাবা না। তো SUST যেটা করতো আগে কলাম ওয়াইজ বলছিলাম না কতদিন, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি আর ইংলিশ দিয়ে একটা, ওরা যেটা করতে পারতো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথকে একসাথে না করে ফিজিক্স কেমিস্ট্রিকে রাখতে পারতো, রাখতে পারে, সাথে যে ম্যাথ দাগাবে ম্যাথ দাগা, ফিজিক্স ম্যাথ আর ইংলিশ, ফিজিক্স কেমিস্ট্রি আর ইংলিশ ওরা রাখতে পারতো একদম ম্যান্ডেটরি সাবজেক্ট হিসেবে। ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ এগুলো সায়েন্সের পার্ট, সবাইকে এটা দাগাইতে হবে, এটা রাখতো, এবং ম্যাথ অথবা বায়োলজির মধ্যে একটা রাখতো, ঠিক আছে? এখন কেউ যদি ম্যাথ দাগায় সে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট পাবে, কেউ যদি বায়োলজি দাগায় সে বায়োলজিক্যাল সাবজেক্ট পাবে, কেউ যদি ম্যাথ বায়োলজি দুইটাই দাগায় সে দুইটাতেই কলাম পাবে। ব্যাপারটা হচ্ছে এরকম যে ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ সাথে ম্যাথ দাগাবে, তার পজিশনটা আসবে কোথায়? এই ইউনিটে, যেখানে CSE, triple E, chemical engineering, physics, math এগুলো আছে। যে ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ আর বায়োলজি দাগাবে তার পজিশন আসবে ওগুলাতে যেগুলা বায়োলজিক্যাল সাবজেক্ট। আর যে physics chemistry English math biology সব দাগাবে তার পজিশন এই কলামেও আসবে, তার পজিশন এই কলামেও আসবে। হ্যাঁ, টাইম অবশ্যই পরীক্ষা আলাদা হবে, এটা হচ্ছে কথা আর কি। এই হচ্ছে সিম্পল ব্যাপার, যেটাতে দেখানো দাগাক সমস্যা নেই।
এখন কি বুঝতে পারছি কি বলছি আমি? তো এটা ওই দিক থেকে ইনজাস্টিস হয়ে যায় যারা বায়োলজিক্যাল সাবজেক্ট পড়তে চায় বা তাদেরকে ম্যাথ পারতে হবে যদি সাস্টের আগের বারের মতো পরীক্ষা হয়। আর ফিজিক্স কেমিস্ট্রিতে কিছু করার নাই, ফিজিক্স কেমিস্ট্রি যেভাবে ছিল সেভাবেই থাকবে। ফিজিক্স কেমিস্ট্রি যে গতবার খুব সহজ হয়েছে ব্যাপারটা, মানে ফিজিক্স স্পেসিফিক্যালি, কেমিস্ট্রির কথা তো আমি আর নিজে থেকে বলতে পারবো না, ফিজিক্স কিন্তু অতটা সহজ হয়েছে ব্যাপারটা এরকম না, ফিজিক্স যথেষ্ট কঠিন হয়েছিল। জিএসটির কথা বলতেছে, জিএসটির প্রশ্নই বলতেছি, জিএসটির প্রশ্নই ফিজিক্স যেরকম, তাহলে জিএসটির প্রিপারেশন যারা নিচ্ছিল তারা ফিজিক্স কিন্তু জিএসটির মতো করে যদি প্রিপারেশন নেয়, it should be a sound preparation. পার্থক্যটা এখানেই হবে এখন, যারা ম্যাথ বাদ দিয়ে পড়াশোনা করতেছিল তারা ধরা খাইতো বায়োলজিক্যাল সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে, কারণ ম্যাথ অনেক কম পারে তারা, বা ম্যাথ অনেকে মেডিকেলের জন্য পড়তেছিল, ম্যাথ পড়তেছেই না, তারা তো ম্যাথ বাদ দিয়ে কথা বলতেছে। তাহলে তারা যদি এই সুযোগটা পায়, ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ দাগাবো, সাথে আমি বায়োলজি দাগাবো, আমি এখন বায়োলজিক্যাল সাবজেক্টই পড়বো। যেমন ধরো গতবার আমার স্টুডেন্ট কয়েকটা, তারা বায়োলজি দাগাইছে, ম্যাথ দাগাই নেই, তারা সুন্দর মতো জেনেটিক্স পেয়ে গেছে, পজিশন ভালো, তাদের পজিশনে যদি বায়োলজিক্যাল সাবজেক্ট পায় তার বায়োলজি পেয়ে গেছে। না, তুমি তো রেজিস্ট্রেশন করার ডিউতে তো অন স্পট মানুষজন ডিসিশন নেয় যে মেইন সাবজেক্ট তোমার আনসার করতেই হবে। ফিজিক্স কেমিস্ট্রি তোমার যদি ম্যাথ মেইন থাকে, মেইন তোমাকে আনসার করতেই হবে, সাথে বায়োলজি দাগাইলে বায়োলজিক্যাল সাবজেক্ট পাবা, বায়োলজি না দাগাইলে বায়োলজিক্যাল সাবজেক্ট পাবা না। অথবা বায়োলজি দাগাইলে যে পাবা এরকম না, বায়োলজিতে একটা মিনিমাম মার্কস থাকে, ধরো 20-এ তোমার 12 পাওয়া লাগবে অ্যাটলিস্ট। তো সেই ব্যাপারটা তুমি যদি মেনটেন করতে পারো তাহলে বায়োলজিক্যাল সাবজেক্ট পাবা। অথচ নাইলে তুমি যদি বায়োলজি দাগাও, বায়োলজি তোমাকে ওই মার্কস থেকে কম আসে মার্কসটা পরীক্ষায়, ধরো তোমার বায়োলজি মার্কস আসছে 15 থেকে কম বা 20-এর মধ্যে তুমি 12 থেকে কম পাইছো, তো সেক্ষেত্রে তোমার চয়েসের লিস্টে বায়োলজিক্যাল সাবজেক্টগুলোই আসবে না, তুমি ওইগুলো সাবজেক্টই পাবা না, তোমার জাস্ট মেরিট আসবে না। ইংলিশ তো মাস্ট, তুমি ইংলিশ ভার্সনে পড়বা, ইংলিশ ছাড়া তুমি কেমনে চান্স পাবা? এটা তো কোনো জায়গাতেই গ্রহণযোগ্য না। যে সাবজেক্ট যে ভার্সিটির যে হিসাব, ইংলিশ দাগাইতেই হয়, হ্যাঁ, ইংলিশে বাদ দেওয়ার সুযোগ নেই। আবার এটাও বলে রাখি আমি তোমাদেরকে, সাস্টের ইংলিশ কিন্তু খুব কঠিন হইতো না। সাস্টের ইংলিশ আমাদের সময়, আমি যেরকম ভাবে বলি, আমাদের সময় সাস্টের ইংলিশটা থাকতো এরকম যে চলার মতো ইংলিশ তুমি পারলেই হয়েছে। এখন তোমাদের সময় হয়তো সময় বদলে গেছে, আমাদের সময় অনেক অনেক কিছু কম ছিল, এখন তোমাদের সময় হয়তো কন্টেন্ট বেড়ে গেছে, এটা একটা ইস্যু, ঠিক আছে? সো ইংলিশ মাস্ট থাকবে। আমি কোথা থেকে প্র্যাকটিস করি নাই ওই অর্থে, আমি জাস্ট প্রশ্ন ব্যাংক সলভ করছিলাম। মানে এটা হচ্ছে স্টুডেন্ট টু স্টুডেন্ট ভেরি করবে। কিছু স্টুডেন্ট আছে যারা বাই ডিফল্ট একটা বেসিক ইংলিশ পারে, ধরো একটা সেন্টেন্স দেখলে তুমি চিনতেছো, এই সেন্টেন্স দেখতেই খাপছাড়া লাগতেছে, সেন্টেন্সটা ঠিক মনে হচ্ছে না, তো এইরকম ইংলিশ যারা আমরা পারি তাদের জন্য একটা টাইপের প্রিপারেশন। আর যারা একদম ইংলিশ পারি না তাদের জন্য কিন্তু অবশ্যই স্যারের শরণাপন্ন হওয়া লাগবে, যে কোনো একজন ভাইয়ের কাছে ভর্তি হওয়া, কোনো একটা কোর্সে ভর্তি হওয়া লাগবে, যে সে তোমাকে গাইড করবে। বেসিক ইংলিশ পারা আর না পারা এটা কিন্তু এখন তোমার কাছে কতটুকু তোমার আদি অবস্থা সেটা তো আমি জানি না, আদি অবস্থার উপর ভিত্তি করে প্রিপারেশন চেঞ্জ হতে পারে। একদমই কিছু না পারলে আসলে 3 মাসে ভালো করাটা টাফ, আর মোটামুটি যা পারো, এটাও একটা কথা, মানুষ নিজেকে হাম্বল করতে করতে বলে কিছুই পারে না, বাট আসলে সে অনেক কিছু পারে অলরেডি, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো এটা একটা ওয়ে হতে পারে যদি দুই সাইড থেকে আমরা ফেয়ার রাখতে চাই জিনিসটাকে।
আর কিছু সাবজেক্ট থাকবে যেটা আসলে তোমার মেরিট পজিশন দিয়েই তুমি পেয়ে যাওয়ার কথা। যেমন ধরো তুমি এখন যদি বলি আমি তোমাকে, এখন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়ার জন্য তো ম্যাথটা মাস্ট ছিল, এটা হচ্ছে কথা, ঠিক আছে? বাট ওই যে বায়োলজিক্যাল সাবজেক্ট পাওয়ার জন্য এইটা SUST করতে পারে, যদি করে এটা ওভারঅল ভালো হইতো আর কি। যেগুলো বায়োলজিক্যাল বেস সাবজেক্ট সেগুলোর ক্ষেত্রে এই ব্যাপারটা করতে পারতো, এটা একটা ওয়ে। বাট জিনিসগুলোর কমপ্লেক্স, বুঝছো? এগুলো আসলে চাইলেই যে তুমি হাত দিয়ে দিতে পারবে ব্যাপারটা এরকম না, সিস্টেম অনেক জটিল। SUST যদি বলে সেকেন্ড টাইম হবে না, SUST সমানভাবেই সেম অপরাধী করবে।